নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গরমে শরীর ঠান্ডা রাখার জন্য টক দই আর পাকা আমের সরবত। পাকা আমটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর একটা টক দইয়ের প্যাকেট নিয়েছি। আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আমগুলোকে ব্লেন্ড করে নেব বলে। আমের টুকরোগুলো মিক্সিং জারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। আমি চিনির বদলে গুড় ব্যবহার করছি, তোমরা বাতাসাও ব্যবহার করতে পারো। বাতাসা আর গুড় শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। গুড় দিয়ে আমটাকে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা আমের সঙ্গে অল্প সামান্য নুন দিয়ে দিলাম। গরমে শরীর থেকে প্রচুর পরিমাণে নুন বেরিয়ে যায়, তাই অল্প দিয়ে দিলাম। এবার দইয়ের প্যাকেট থেকে আমি অর্ধেকটা টক দই দিয়ে দিলাম। আমি দুইবারে শরবত করব, তাই প্রথমবারে অর্ধেকটা দিলাম। আমি এখানে আইস কিউব ব্যবহার করলাম না, আমি ফ্রিজের অল্প ঠান্ডা জল দিয়ে দিলাম। টক দই আর আমটাও ফ্রিজে ছিল, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে আবার সর্দি কাশি হয়ে যাবে, তাই আমি অল্প ঠান্ডা জলই ব্যবহার করলাম। ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে। শরবতটা তৈরি হয়ে গেছে। গরমে শরীর মন দুটোই ঠান্ডা রাখবে টক দই আর আমের এই শরবত। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার, লাইক করার, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল।